আমি একশত পার্সেন্ট আশাবাদী যে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির ভাই এবং বোনেরা সুচিন্তিত মতামত দিয়ে মাহমুদ কলি নিপুণ আক্তার প্যানেলকে জয়যুক্ত করবে। আপনাদের সকলকে ধন্যবাদ, দোয়া করবেন।
প্রত্যাশাটা যদি সারাদিনের প্রত্যাশা।
প্রত্যাশা ইনশাল্লাহ দেখেন, মানে ইনশাল্লাহ প্রত্যাশা খুব ভালো চেষ্টা করেছি, আশা করি শতভাগ প্রত্যাশা, বাকি আল্লাহ গফুর রহিমের যায়।
হ্যাঁ, এছাড়া আপনি
খুবই উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে আছে। আর আমার বিশেষ করে ভালো লাগছে যে আমার সিনিয়র জুনিয়র শিল্পীরা সবাই আসছেন, সবার সাথে কুশল বিনিময় হচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। কারণ এরকম তো সবসময় হয় না। আগে আমরা যখন অনেক শুটিং করতাম ফ্লোরে ফ্লোরে আপনার গার্ডেনে সবার সাথে সবার দেখা হতো, তো আসলে আমার খুব ভালো লাগছে, উৎসব মুখর পরিবেশ মনে হচ্ছে। অবশ্যই চাইবো যে আমার প্যানেলের জন্য জয় হয়, ইনশাল্লাহ জয় হবে। আর যারা ভোট দিবেন তারা জানে যে কাকে ভোট দিলে তাদের জন্য ভালো হবে, সুবিধা হবে। আর কি।
এই প্যানেলের গত কয়েক নির্বাচনে সেক্রেটারি জায়েদ খান এই বছর নির্বাচনে অংশ নিচ্ছে না, তাকে কি আপনারা মিস করতেছেন কিনা?
হ্যাঁ, ওয়ে নাই, ঠিক আছে, হয়তো ভবিষ্যতে হতে পারে, তাই না? এবার হয়তো তার কাজের জন্য বা তিনি উনি বিজি, ব্যস্ততার জন্য আসতে পারে নাই, হয়তো ভবিষ্যতে হতে পারে। না, মিস তো মনে করেন কেন করবো, আছে তো ডিপজল আছে, আমিষা সদাগর আছে, আমাদের অনেকেই আছে।
এখন পর্যন্ত পরিস্থিতি খুবই ভালো, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি খুব সুন্দর এবং যারা ভোট দিচ্ছে, একটু ভোটারের সংখ্যা এখন কম এই জন্য যে শুক্রবার তো, বিশেষ করে পুরুষ শিল্পীরা একটু নামাজ পড়ে আসতে চায়। নর্মালি এটা হয়, সবসময় তাই হয়, এই এই হাফে একটু কমই দেখা যায়, তবে আরেকটু পর থেকে শুরু হবে, তো সেকেন্ড হাফটা বেশি ইয়ে হবে আর কি।
কেমন আশা করছেন?
আশা তো ভালো, আশা তো আমি আশাবাদী মানুষ, আমরা আমাদের প্যানেলটা আমরা আশাবাদী এবং ইনশাল্লাহ আমরা আশা করি যে আমরা আমাদের প্যানেল জয়যুক্ত হবে। ভোটাররা ভোট দিবে এটা ঠিক আছে, কিন্তু আমরা আশাবাদী, ব্যক্তিগতভাবে আমিও আশাবাদী আমাদের এই প্যানেলের জন্য ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে।
জয় পরাজয় তো থাকবেই।
জয় পরাজয় তো থাকবে, এটা তো অবশ্যই যে কোনো ইলেকশনে যে কোনো ইসে থাকে, জয় পরাজয় মেনেই কিন্তু ওটা জেনেই মেনেই কিন্তু আমাদের ইলেকশনটা করতে আসতে হয়। সো যে জয় মানে জয় লাভ করবে তাকে অবশ্যই আমরা welcome করব, আর যে করবে না তার জন্য শুভকামনা থাকবে।
সব সময় সবার নিজের নিজের প্যানেল নিয়ে আশাবাদী থাকে, অবশ্যই আমি আশাবাদী। খারাপ চিন্তা তো আসবেই না আমার মাথায়।
আমরা যারা নির্বাচনে অংশ নিয়েছি, আমরা চাই এই ভোটগুলো নিশ্চিতভাবে সুন্দরভাবে শেষ হোক। আমি বিশ্বাস করি আমাদের প্যানেলই জিতবে।